আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের জন্য আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন, এরপর দেখতে পাচ্ছেন তুরাগ মডেল থানা, এরপরে রয়েছে উত্তরা ইউনিভার্সিটি এবং বিজিএমই ইউনিভার্সিটি। যারা এই লোকেশনে নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ নাম্বারটা দেওয়া আছে। যোগাযোগ করার সময় আপনি যে প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটা শেয়ার করলে আমাদের জন্য বুঝতে সুবিধা হয়। প্লটগুলোর পাশেই রয়েছে সুন্দর সুন্দর বাড়ি। ঠিক স্ক্রিনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এরকম সুন্দর করে বাড়ি করতে পারবেন, অত্যন্ত সুন্দর জায়গাগুলো। তো এখন আমি আপনাদেরকে আমাদের কাঙ্ক্ষিত এক নম্বর প্লটের কাছে নিয়ে যাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে চারটি প্রজেক্ট দেখাবো, চারটি প্রজেক্ট অত্যন্ত এক্সক্লুসিভ একটি লোকেশন অবস্থিত। আবদুল্লাপুর থেকে যে ফ্লাইওভারটা চলে যাচ্ছে বাইপাইলের দিকে, সেই মেন রোড থেকে এই প্রজেক্টগুলোতে আসতে পায়ে হেঁটে সময় লাগবে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট। তো আজকে যে চারটি প্রজেক্ট দেখাবো, চারটি প্রজেক্টের লোকেশন প্রায় সেম জায়গাতে অবস্থিত। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন সামনে স্ক্রিনে একটি ফ্লাইওভার, আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডের উপরেই আমাদের তালিকায় থাকা এক নম্বর প্রজেক্ট। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং আছে এবং এখানে অনেক বিল্ডিংয়ের কাজ চলতেছে। আচ্ছা, সামনে দেখতে পাচ্ছেন রাজউকের দশতলার প্ল্যান পাস নিয়ে কাজ করছে। তো এক নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড কামারপাড়া এরিয়ার মধ্যে অবস্থিত। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত এক নম্বর প্রজেক্টের কাছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর। এই যে সামনে বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ আট কাঠা, উত্তরমুখী প্লট। এখানে আপনি চার ইউনিটের দশতলা বিল্ডিং করতে পারবেন। এই এলাকায় দুই বেডরুমের একটি ফ্ল্যাট থেকে ভাড়া আসে সর্বনিম্ন বারো থেকে তেরো হাজার টাকা। এই জায়গাটা অত্যন্ত সুন্দর, কেননা আমি আপনাদের পাশেই দেখিয়েছি উত্তরা ইউনিভার্সিটি, বিজি ইউনিভার্সিটি এবং সুন্দর সুন্দর বাড়ি। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম চার কোটি টাকা। পছন্দ হলে দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। এবার থাকছে দুই নম্বর প্রজেক্ট। দুই নম্বর প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড কামারপাড়া এরিয়ার মধ্যে অবস্থিত। এই যে বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটা থেকেই বিজিএমই ইউনিভার্সিটি দেখা যায়, অত্যন্ত কাছে একটি জায়গা। এখানে জায়গার পরিমাণ পাঁচ কাঠা, বিশ ফিট রোডের সঙ্গে জায়গাটা অবস্থিত, উত্তরমুখী প্লট। এখানে আপনি তিন ইউনিটের আট থেকে নয়তলা বিল্ডিং করতে পারবেন। এই এলাকায় দুই বেডরুমের একটা ফ্ল্যাট থেকে ভাড়া আসে সর্বনিম্ন বারো থেকে তেরো হাজার টাকা। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম দুই কোটি তিরিশ লক্ষ টাকা। পছন্দ হলে দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। চলে আসলাম আমাদের তালিকায় থাকা তিন নম্বর প্রজেক্টের কাছে। তিন নম্বর প্রজেক্টটি বিজিএমই ইউনিভার্সিটি এবং উত্তরা ইউনিভার্সিটি সংলগ্ন। এই যে দেখতে পাচ্ছেন দেওয়ালের পাশে যে ফাঁকা জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। এটা কর্নার জায়গা।
তো এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড কামারপাড়া এরিয়ার মধ্যে অবস্থিত। এখানে জমির পরিমাণ তিন কাঠা, উত্তর পশ্চিমমুখী কর্নার প্লট, তিরিশ ফিট বাই বিশ ফিটের কর্নার। এখানে আপনি রাজউকের প্ল্যান পাবেন, দুই ইউনিটের সাততলা বিল্ডিং করতে পারবেন। এই এলাকায় দুই বেডরুমের একটা ফ্ল্যাট থেকে ভাড়া পাবেন বারো থেকে তেরো হাজার টাকা। দর্শক, এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। পছন্দ হলে অল্প কিছু টাকা কমাতে পারে। আমাদের সর্বশেষ প্লট চার নাম্বার। তার আগে একটি কথা, যারা হালাল উপায়ে সৎ উপায়ে ইনভেস্ট করতে চান, স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনভেস্টার খুঁজতেছি। আমাদের কাছে আপনার বিনিয়োগের নিরাপত্তা একশো পার্সেন্ট, টাকা থাকবে আপনার অ্যাকাউন্টেই এবং প্রপার্টি বায়না রেজিস্ট্রি হবে আপনার নামেই। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে ভিডিও স্ক্রিনে আমাদের অফিসের ঠিকানা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আছে। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Welcome to back on second. আমাদের চার নাম্বার প্রজেক্ট, এই যে রাস্তার পাশেই যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বিক্রি করা হবে, সামনে বাউন্ডারির পাশে জায়গাটাই। তো এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড কামারপাড়া এরিয়ার মধ্যে অবস্থিত। এখানে জমির পরিমাণ তিন কাঠা, উত্তরমুখী প্লট, বিশ ফিট রোডের সঙ্গে অবস্থিত। এখানে আপনি রাজউকের প্ল্যান পাবেন, দুই ইউনিটের সাততলা বিল্ডিং করতে পারবেন। এই এলাকায় দুই বেডরুমের একটি ফ্ল্যাট থেকে ভাড়া পাবেন বারো থেকে তেরো হাজার টাকা। দর্শক মণ্ডলী, এ জায়গার মালিকের প্যাকেজ দাম এক কোটি চল্লিশ লক্ষ টাকা। পছন্দ হলে অল্প কিছু টাকা কমাতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে চারটি প্লট দেখালাম, এই প্লটগুলোর ভবিষ্যতে অনেক ভালো। এগুলোর দাম দিন দিন বাড়তি থাকবে। যারা ইনভেস্ট করতে চান তারা এসব জায়গাতে ইনভেস্ট করতে পারেন, প্লটগুলো কিনে রেখে দিতে পারেন, ভবিষ্যতে বিক্রি করলেও এখান থেকে লাভবান হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।